Hello and welcome students, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার পক্ষ থেকে তোমাদের সবাইকে আরো একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজকে তোমাদের fourth semester major paper seven Bengali syllabus নিয়ে কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করব, তোমাদের সিলেবাসে কি কি রয়েছে সেগুলো নিয়ে, ঠিক আছে? আলোচনাটি শুরু করার পূর্বে তোমাদের ছোট্ট করে একটা ইনফরমেশন দিয়ে দিই। দেখো, বোর্ডের কর্নারে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ। এটা হচ্ছে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এখানে তোমাদের অনলাইনে ক্লাস করানো হয়, তার সঙ্গে তোমাদের নোটস দেওয়া হয়। তো তোমরা যারা যারা আমাদের সঙ্গে অনলাইন ক্লাসে যুক্ত হতে চাচ্ছ কিংবা আমাদের থেকে নোটস পেতে চাচ্ছ, তারা উপরে দেওয়া এই নাম্বার দুটির সঙ্গে যোগাযোগ করে কিন্তু আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারবে, ঠিক আছে? তাহলে আমি শুরু করছি আলোচনাটি। আমি একটু মুখে বলছি, তোমরা কি করবে, খাতা সেটা লিখে নেবে সিলেবাসটা, ঠিক আছে? দেখো, প্রথমে তোমাদের যে fourth semester major paper seven Bengali syllabus রয়েছে, তোমাদের টাইটেলে বলতে শিরোনামে যেটা রয়েছে সেটা হচ্ছে উপন্যাস পরিচয় ও বাংলা উপন্যাস, ঠিক আছে? তোমাদের টাইটেল রয়েছে উপন্যাস পরিচয় ও বাংলা উপন্যাস। তার মধ্যে তোমাদের সিলেবাসে যেগুলো রয়েছে সেই উপন্যাস পরিচয় এবং বাংলা উপন্যাস থেকে এক নাম্বার দিয়ে লিখবে তোমরা উপন্যাসের পরিচয়। সেখানে রয়েছে উপন্যাসের সংজ্ঞা, কমা স্বরূপ ও বৈশিষ্ট্য, সঙ্গে হচ্ছে হলো বাংলা উপন্যাসের সূচনা। আবার বলছি, তোমাদের সিলেবাসে যেটা রয়েছে এক নাম্বার দিয়ে লিখবে উপন্যাসের পরিচয়, উপন্যাসের সংজ্ঞা, স্বরূপ, বৈশিষ্ট্য ও বাংলা উপন্যাসের সূচনা, ঠিক আছে? দুই নাম্বার দিয়ে লিখবে তোমরা উপন্যাসের রূপ রীতি, ঠিক আছে? এখানে রয়েছে রোম্যান্স, ঐতিহাসিক উপন্যাস, সামাজিক উপন্যাস, আঞ্চলিক উপন্যাস, তারপরে মনতাত্ত্বিক উপন্যাস, রাজনৈতিক উপন্যাস, চেতনা প্রবাহ, চেতনা প্রবাহমূলক উপন্যাস, আত্মজীবনীমূলক উপন্যাস, ঠিক আছে? দুই নম্বরে উপন্যাসের রূপরীতিতে এগুলো ছিল, ঠিক আছে? আবার বলছি, দুই নম্বর উপন্যাসের রূপরীতি, এর মধ্যে রয়েছে রোম্যান্স, ঐতিহাসিক উপন্যাস, সামাজিক উপন্যাস, আঞ্চলিক উপন্যাস, মনতাত্ত্বিক উপন্যাস, রাজনৈতিক উপন্যাস, চেতনা প্রবাহমূলক উপন্যাস, আত্মজীবনীমূলক উপন্যাস, ঠিক আছে? এই সমস্ত কিন্তু তোমাদের দু নাম্বার উপন্যাসের রূপরীতির মধ্যে ছিল, ঠিক আছে? এখন তিন নাম্বার দিয়ে তোমরা লিখবে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের রয়েছে কপাল কুণ্ডলা, ঠিক আছে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কপাল কুণ্ডলা। চার নম্বরে রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুর চোখের বালি, ঠিক আছে? রবীন্দ্রনাথ ঠাকুর চোখের বালি যে রয়েছে এই সমস্ত উপন্যাস, ঠিক আছে? এই সমস্ত বিষয়বস্তু কিন্তু তোমাদের উপন্যাসে তোমাদের এই সিলেবাসের মধ্যে রয়েছে, ঠিক আছে? তো আজকে সিলেবাস নিয়ে আলোচনা আমার এতটুকুনি ছিল, এখানে শেষ করছি আমি আলোচনাটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। Thank you.